নমস্কার, Pastel Cherry-র একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো এখন বাজে সকাল 5টা, 5টাও পুরোপুরি হয়তো বাজেনি, 4টের সময় ঘুম ভেঙেছে। আর সানি তো তারও আগে উঠে মহালয়া চালিয়েছে। তো সকলকে শুভ মহালয়ার অনেক শুভেচ্ছা। পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের শুরু মহালয়ার মধ্যে দিয়েই হয়। তো আমি উঠে গেছি সকাল সকালই, এখন একটু যাব আপনার তর্পণ করতে। তো গঙ্গায় আজ 2 বছর ধরে যাচ্ছি না, যেহেতু বাড়িতেও পুজো থাকে তো হয়ে ওঠে না। তো আমাদের পাশে যে পুকুরটাতে মা দুর্গাকে আমরা বিসর্জন দিই, ওই পুকুরটায় আমি তর্পণ করতে যাই। তো সেখানেই যাবো। একটু সকাল সকাল উঠে আগে একটু ফুল তুলে নিই, কারণ সব ফুল তো চুরি হয়ে যায়, পাই না। আজকে উঠেছি সকালবেলা, তো একটু ফুল তুলবো। আর আজকে একটু কলকাতা মেট্রো মার্কেটে যাবো, মেট্রো মার্কেটটাও আপনাদেরকে দেখাবো। তো চলুন সবার আগে ফুলটা তুলবো, তুলে তর্পণ করতে যাব আমার বরের সাথে, ও নিয়ে যাবে যেহেতু অনেকটা। তো ওইটা করে এসে তবে ফ্রেশ ট্রেশ হয়ে যদি ওরা কিছু খায় টায় সেটা বানিয়ে দেবো, দিয়ে তারপরে আমরা বেরিয়ে। তো চলুন আগে সবার আগে ফুলটা তুলি। আর বাইরে এখনও পুরোপুরি পরিষ্কার হয়নি, দেখুন কেমন অন্ধকার অন্ধকার। আমি যার জন্য আমাদের গেটের এই আলোটাকে জ্বালিয়ে দিলাম। বাইরের যখন উঠেছি আমি 4টের সময়, তখন তো পুরো ঘুটঘুটে অন্ধকার। সানি আর বনি, ওই যে এই বনি না, বনিটার শরীর খারাপ, উঠতে পারিনি। এই যে গ্যারেজে লাইট জ্বালানো, আমার মেয়ে আর সানি উঠে দুজনে গান মহালয়া চালিয়েছে। তো চোঙগুলো কালো এমন দিয়েছে বাজছেই না, যার জন্য ওরা এখন ঘরে বসে বসে মহালয়া দেখছে। আপনাদেরকে একটু দেখিয়ে আনি। টিভি সেট করেছে মাদের ঘরে চেয়ারে। এই যে আমার শ্বশুর, সানি আর আমার মেয়ে ওই যে শুয়ে। তো যাই আগে ফুলটা তুলে নিই, নিয়ে তারপরে এসে তারপরে আবার তর্পণ করতে বেরোবো। অন্ধকার তো চারিদিকটা, এখনো ভোরের আলোটা এখনো ঠিকঠাক ফুটে পারিনি। তো মেজো জায়ের গাছে দুটো ফুল আছে, নিয়ে যাই, তারপরে ছাড়বে। এই যে দুটো ফুল দেখুন, অলরেডি সব হাজির। তো ফুল ফোটে আর লোকের চুরির ঠেলায় একটা ফুল পাই না।
তো এই যে দেখুন সাদা ফুল আজকে এতগুলো পেয়েছি, এখনও গাছে প্রচুর আছে। তাহলে কি পরিমাণে ফুল লোকে নিয়ে যায় ভাবুন, যে বাড়ির ফুল আমরা পাই না। এই কটা তুলে নিই। এই গাছটা তো কেটে দিয়েছে পুজোর জন্য। দেখি ডালগুলো ওখানটা বেঁচে আছে জলে ইয়ে হচ্ছে, দেখি মাঠে লাগিয়ে দেবো ওখানে। তো চলুন বাড়ির দিকে যাই, দেখি এখনও বাড়ির চারিদিকে কুয়াশা কুয়াশা। আজকে চোরগুলো আসলেও ভোরবেলা হয়তো নিয়েছে, কিন্তু পারেনি নিতে হয়তো সব। তো চলুন এখন তর্পণটা করে আসি গিয়ে। আমি আর আমার বর যাব, ও তো করবে না, আমি করবো। তো চলুন। তো এই যে কানাপুকুরে এখানে আমাদের ঠাকুর বিসর্জনও হয়, আর এখানটাতেই তর্পণ করি আজ 2 বছর ধরে। এ দেখো পটল হয়েছে, দেখো পটল।
খুব একটা বেশি না, যে আছে সেটা নাই।
স্নানটা করে ঝটপট বাড়ি যাবো।
এই মাসটা এরকম নাকি?
তো চলুন বেরিয়ে যাচ্ছে, অনেকটা দেরি হয়ে গেছে, সব কাজ গুছিয়ে বেরোতে বেরোতে, কারণ আবার সকালে একটু খাওয়ার ইয়ে ছিল, সেই সব করে। টাটা নন। চাকায় হাতে না গাড়ির।
বলো, চল চল চল।
হ্যাঁ মা আসছি, ও মারেও সাথে দরকার।
ও মারও নেবে। হ্যাঁ না গাড়িতে যাবো না, আমরা হেঁটে যাবো, চলো।
তাড়াতাড়ি আয়।
তুই না।
আমি চলে গেল পেছনে শ্রীভূমির প্যান্ডেল,
প্যান্ডেল কোথায়? প্যান্ডেল কোথায়?
ভেতরের দিকে প্যান্ডেল আর ওই গেটগুলো। এই যে শ্রীভূমির বড় গেটটা, এই যে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজোর ইয়ে।
কি আছে মা এবার পুজোতে এতে?
কে জানে, থিম জানি না।
কোনোবারই কলকাতা ঠাকুর দেখতে পারবো না।
এই অনেক গেট তো গো ওদের।
এটা ব্যাক সাইডের গেট, মানে দুদিক, ওইদিকেও ফ্রন্ট এদিকেও ফ্রন্ট।
হ্যাঁ প্রচুর গেট দেখো, মানে একটা করে ওই গেট, মাঝখানে আবার লাইটিং এর গেট, দেখেছিস? এসছি আমরা এখন মেট্রো।
মেট্রোতে চলে এসেছি আমরা। তো এখান থেকে এখন গেঞ্জি সিলেকশন চলছে। তো এখন গেঞ্জি বাছা চলছে অনেকগুলো। সব ননস্টিকের জিনিসপত্র খুব সুন্দর দেখতে, এবং আমি প্রচুর জিনিস এখান থেকে নিয়ে গেছি অনেকবার, এবং যথেষ্ট পছন্দ হয়। প্রত্যেকটা জিনিস চয়েসেবল। মা আমায় রেখে এরা সব কোথায় হাঁটা মেরেছে রে ভগবান। দেখুন কত ধরনের ক্যান্ডেল। 325। আছে তো, আর কি করতে নেবো ফালতু? এটা টাঙাচ্ছি তো ঘরে।
আনন্দে ও হাসি মুখে সকলের জন্য রইল আন্তরিক শারদীয় অভিনন্দন, শুভেচ্ছা। ধন্যবাদ।
তো এখানে শাড়ি দেখতে এসে কি দেখবি তুই? এখান থেকে কি নেবা? এখানে সব স্যুপের আর স্যুপ আর আচার। তোর মুসলি দেখ, অবশ্য মুসলি তো এটা শেষও হয়নি বল, ফালতু নিয়ে স্টোর করে কি লাভ? বাবা স্যুপ স্যুপ খাবা? হ্যাঁ নি, হ্যাঁ সকাল বিকাল এক বাটি করে খাবা। সাফোলা, নিউটেলা নিই তো বেশি আমরা, নিউটেলার বড় প্যাকেট নেই, ওদের জিজ্ঞেস করো না। কি কাজু বাদামটা দেখো কত লিখেছে। ও দুটো তিনটে নিয়ে নিলাম। ব্রাউন ব্রেড নেই দেখলাম, ব্রাউন ব্রেড নিলে হতো। না নেবো না, নেই ওখানে সব বড় বড় স্যান্ডউইচ ব্রেডও নিয়ে ফালতু। তান্দুরি হচ্ছে, আর এখানে সব ইয়ে আছে, রোটিসারিতে হচ্ছে।
এই যে চিকেন র্যাপ নিয়েছে, এখন খাবে। মেট্রোতে মোটামুটি কেনাকাটা কমপ্লিট। দুটো ট্রলি অফারে ছিল, কিন্তু গাড়িতে নেওয়ার, এই ট্রলি নিয়ে গাড়িতে রাখারও জায়গা হতো না, বেকার নেওয়া হতো। তো এখন আর্সলানে খেয়ে নেবো আমরা, এখানে খেয়ে দিয়ে তারপরে যাবো। চলে এসেছি আর্সলানে, এখানে বিরিয়ানি খাবে নিশ্চয়ই, আর মাটন বিরিয়ানি আমার বর মানেই। তো চলুন যাই। তো চলে এসেছি এখন আর্সলানে, এখানে খানা পিনা হবে, তারপরে যাবো। আজকে একটু মন খারাপ, কিছুই তেমন কিনিনি, মানে আমার কিছু
অ্যাকচুয়ালি যা যা আছে সব কেনা হয়ে গেছে।
কেনা হয়েছে না। এখন তো পুজোরটা ধরুন নিতে এসেছি, এই জন্য তেমন কিছু কেনা হয়।
আমি কিছু
এই যে এখানে স্যালাড নিয়েছে, আর এখানে এটা কি পেঁয়াজের গো?
পেঁয়াজ আর
দেখুন স্যালাডটাকে কেটেছে।
তো গাইস, আমাকে এরা, আমি যেহেতু খাবো না, আমি বসে বসে থাকবো, আমাকে নাকি এরা দেখিয়ে দেখিয়ে খাবে।
এই যে সবার সার্ভ করা হয়ে গেছে। আর ডিমটা এখানে দিয়ে দিন,
ওইখানে ওখানে
তোমরা কে কে আর্সেনালের মাটন বিরিয়ানিটা
এখানে এখানে দিন, এখানে দিন, এখানে দিন,
অত খাবো না আমি।
খেয়েছো জানি।
ডিমটা দিন।
মাটনের পিসটা দেখো,
ও ডিম এই যে, এই যে, এই যে থাক, দিয়ে দেব। কত কায়দা। এ নাও, ততক্ষণে খাও, ততক্ষণ খাও।
দাঁড়া, আছে তো আছে।
ওটা কোনো অনুষ্ঠান
ধীরে ধীরে আসতে। হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে?
সাকসেস সাকসেস আমরা,
ওটা ফিক্সডই ছিল, বেরোচ্ছিল না। তো পায়ে
মানে আমাদের মতন মানুষও আছে।
হ্যাঁ আছে তো, অনেকে বলতে নেই না,
ভাঙে ওটাকে চিবিয়ে,
না না বলুন না।
লেডিসের নখ বড় হয়,
হ্যাঁ।
ও নখ দিয়ে।
নখ পর্যন্ত ভালো।
তো এখন চলে যাবো বাড়ির পথে। বর বলছিল যে ঠাকুরের কেনাকাটাগুলো করে নিতে, দেখা যাক। কিন্তু মেয়ে আবার বলছিল শাড়ি, আর শাড়ি গিয়ে এখন দেখার এনার্জি থাকবে না, ব্লাউজ। তো এখন আমরা স্টার মলের সামনে দাঁড়িয়ে, মানুষের ভিড় আছে, ভেতরে ভিড়, ভেতরে ভালোই ভিড়। স্টার মলেও বাজার কলকাতা চলে এসছে।
তো আমরা এখন এই দোকান থেকে মোম নিলাম। বাহ, দেখুন কত বড় একটা প্যান্ডেল। ও ভেতরে ঠাকুর, এরা প্রত্যেকবারই ভেতরে ঠাকুর করে। দেখুন V2-তেও ভিড়। ওরে বাবা, লোক আছে ভেতরে ভালো। এসছি বাড়িতে, রাত এখন অনেক বাজে, 11:20। তো এসে সব কাজ গুছিয়ে একটু গাটা ধুয়ে ময়দা টয়দা মাখা ছিল, আলুর তরকারিও করা ছিল, সানি একটু লুচি ভাজলো, আমি আর ও খেলাম, আর এই একটা কি দুটো খেয়েছে, মেয়ে আর খায়নি। তো আর সারাদিন সেই ভোর 4টের থেকে জাগা, সানি জাগা ভোর 3:45-র থেকে, তো সারাদিন তো আর রেস্টও পাইনি। তো আজ মহালয়ের দিনের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হাসি মুখে থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি টাটা, গুড নাইট।